প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে কয়েকটি প্ল্যাটফর্ম নিয়ে কথা বলবো যেগুলো সাইট অলরেডি স্ক্যাম করেছে, মানে আমাদের এই কয়েকদিনে আমাদের টাকা অলরেডি যারা এই দীর্ঘমেয়াদী ভালো ভালো প্ল্যাটফর্মে কাজ করেছেন তার এই কয়েকদিনের মধ্যে আমি মনে করি যে সব শেষ। হ্যাঁ, কেন বললাম দেখেন, আমি নিজেই এই পর্যন্ত পরিমাণে একটা চাপ প্রয়োগ আমার উপর পড়েছে, আমি মনে করি এই বর্তমান অবস্থায় খুবই ভয়ঙ্কর। কেন বললাম দেখেন, প্রত্যেকটা সাইট কিন্তু অলরেডি এই সপ্তাহের ভিতরে যেগুলো সাইট বা ভালো ভালো সাইট যেগুলো স্ক্যাম করেছে সেগুলো নিয়ে একটা একটা করে কথা বলি। প্রথম কথা বলবো যে ইন্টেল। তো এই ইন্টেল সাইটটি যারা আমার শুরু থেকে কাজ করেছেন, আশা করি আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ সবাই ইনকাম করেছেন। তো ইন্টেল সাইটটি অলরেডি কিন্তু স্ক্যাম করেছে। আমরা ইতিমধ্যে অনেকে জানি বা ইতিমধ্যে অনেকে জানি না, যারা জানি না তাদেরকে এই ভিডিওটি দ্রুত শেয়ার করে দেন। এবং এই সাইটে দেখেন যে সাইট, এই ইন্টেল সাইটটি যখন আপনি প্রবেশ করবেন এমন তাদের একটা পেজ দেখাবে। এখানে তারা বলেছে যে আপনি নতুন করে তাদেরকে 24শে এবং 25-এর মধ্যে, 24 এবং 25 তারিখের মধ্যে তাদেরকে 4000 টাকা জমা পরিশোধ করতে হবে। অর্থ বিভাগ এটা নিতে হবে, জমা দিতে হবে। তা না হলে কিন্তু আপনার নতুন করে আর কোনো এখানে প্রবেশ করতে পারবেন না। তবে আমি বলবো যে এই কাজ যারাই করবেন নতুন করে তাদের পা দিবেন, ঠিক আছে? এই কাজ করা মানে তাদের ফাঁদে পা দেওয়া। তো এই কাজ বলেও কেউ করবেন না। আবার যত এই সাইট থেকে স্ক্যাম করেছে এই সাইট থেকে সবাই বেরিয়ে আসেন। তো দ্বিতীয় কথা বলবো যে Agri Care. Agri Care হচ্ছে আরেকটা হচ্ছে জনপ্রিয়, রাতারাতি হচ্ছে জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম। এই জনপ্রিয় প্ল্যাটফর্মে দেখেন আমি যতগুলো প্যাকেজ নিয়েছি তারা কিন্তু অলরেডি স্ক্যাম করেছে, সকল প্যাকেজ তারা একবার পরিষ্কার করে দিয়েছে। তারা নতুন প্যাকেজগুলো দিয়েছে, এগুলো কিন্তু একদম লোভনীয় প্যাকেজ। এগুলো যারা পা দেবেন এখানে কিন্তু নতুন করে আর এক টাকাও ডিপোজিট করতে যাবে না। নতুন করে ডিপোজিট করাই মানে এখানে বলে একটা সিদ্ধান্ত। তারপর তৃতীয় কথা বলবো যে এই ট্রেনের সোলার, এই সোলার সাইটটি অলরেডি কিন্তু এই সপ্তাহের শুরুতে পেমেন্ট দিয়েছিল। তো আজকে হঠাৎ করে যে সমস্যাগুলো দেখাচ্ছে তারা দেখেন এখানে যে বড় বড় প্যাকেজ দিয়েছে সবগুলো লোভনীয় প্যাকেজ। এই সাইটটিতে নতুন করে আর কেউ এক টাকাও ডিপোজিট করতে যাবেন না। এখানে যে সমস্যাগুলো দেখাচ্ছে এখানে আপনি সুন্দর মতো উত্তোলন দেবেন, সব কিছু করবেন, তবে আপনার উত্তোলন আসবে না। কেন বললাম দেখেন, আপনার উত্তোলন দিতে গেলে আপনার নাম্বার ঠিক থাকবে, সবই ঠিক থাকবে, তবে নাম্বার যখন আপনার উত্তোলন সাকসেস দেখাবে তখন দেখবেন আপনার নাম্বারের জায়গায় অন্য নাম্বার বসিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে কোম্পানির একটা নতুন ফাঁদ। এই ফাঁদে কেউ আর পা দেবেন না, নতুন করে এখানে আর ডিপোজিট করতে যাইবেন না। তো এখানে হচ্ছে এই অলরেডি কিন্তু তিনটা সাইট আমি দেখিয়ে দিলাম যে কয়েকদিনের মধ্যে এই দুই দিনের মধ্যে তিনটা সাইট স্ক্যাম করেছে। তো তৃতীয় কথা বলবো যে VBSZ কিন্তু অলরেডি আমি এক সপ্তাহ কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, ওই ভিডিওতে বলেছি যে VBSZ কিন্তু অলরেডি স্ক্যাম করেছে। তো অনেকে হয়তো বা বিশ্বাস করে না, আমার কথাগুলো মিলিয়ে দেখেন, ইনশাল্লাহ আশা করি পরবর্তীতে বুঝতে পারবেন।
ঠিক আছে? তো এখানে দেখেন বিবিজেড আমি যতটুকু তথ্যগুলো জানি যে বিবিজেড হয়তোবা আজকে পেমেন্ট দিবে কিনা জানি না, তবে আশা রাখি যে এটাই তাদের শেষ, ঠিক আছে? বিবিজেড কিন্তু অলরেডি স্ক্যাম করেছে, এটা অনেকে মানেন না, তবে এটা মেনে নিতে হবে। বিবিজেড করে অনেকে হয়তো বা নতুন করে রেফার করতেছেন বা ডিপোজিট করাচ্ছেন, এগুলো ভুল ধারণা। তো নতুন করে এই বিবিজেড যারা ডিপোজিট করাবেন তারাই নতুন করে তাদের ফাঁদে পা দিবেন। তৃতীয় কথা বলবো যে পাকবট, এই পাকবট নতুন এই সাইটটি আমি কিন্তু প্রায় 3 মাস বা 3.5 মাস প্লাস আগে আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম। এখানে যারা শুরুতে কাজ করেছেন আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ ইনকাম করেছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো পরিমাণ ইনকাম করেছি। এবং এই সাইটটি দেখেন 23 তারিখ 2011 মাস, অর্থাৎ এই সাইটটি কিন্তু আমি পেমেন্ট শেয়ার করেছিলাম। তারা যেই সমস্যাগুলো দেখাচ্ছে সেটা আমি এটা আপনাদেরকে শেয়ার করি। এখানে তারা আবার নতুন করে একটা নতুন কেনাকাটা করতে হবে, মানে 20 জনকে লোক আমাকে এখানে তারা বলতেছে আমাকে নতুন 20 টাকা করে প্যাকেজ কিনে দিতে হবে আমার মেম্বারদেরকে। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে তারা আর কি নতুন প্যাকেজ না কিনলে তারা উত্তোলন দিবে না। এটা অলরেডি বিবিজেড সরি পাকবোর্ডও কিন্তু অলরেডি স্ক্যাম করেছে। এই পাকবোর্ডের নতুন করে আর কেউ ফাঁদে পা দিবেন না, নতুন করে আর কেউ ডিপোজিট করবেন। এবং এখানে কিন্তু আমি গুরুত্বপূর্ণ অনেক কিছু সাইট নিয়ে কথা বললাম, তো এখানে কিন্তু অনেক সাইট নিয়ে কথা বলবো, এই সাইটগুলোতে কেউ আর নতুন করে ডিপোজিট করতে যাবেন না। তো আমি সংক্ষিপ্তভাবে যে লিস্টটি আমি আপনাদেরকে তুলে ধরলাম সেটা হচ্ছে, দেখেন আমি কিন্তু অলরেডি এই কয়েকদিনের মধ্যে যে সাইটগুলো স্ক্যাম করেছে বা স্ক্যাম কয়েকটা করছে বা সবগুলো করবে, অলরেডি কিন্তু সাইট এগুলো স্ক্যাম করেছে, সেগুলো আমি আপনাদেরকে লিস্ট দেখাচ্ছি। দেখেন Intel, Agri Care, Trina Solar, VBZ, পাকবট এবং হচ্ছে ম্যাজেস্টেন FW, ঠিক আছে? এই সাইটগুলোতে কিন্তু অলরেডি স্ক্যাম করেছে। এই সাইটগুলোতে নতুন করে আর কেউ ডিপোজিট করতে যাইবেন না, ঠিক আছে? এই সাইটগুলো কিন্তু নতুন করে আর কেউ ডিপোজিট করতে যাইবেন না। এবং আমি কিন্তু বলেছিলাম যে এই কয়েকদিনে আমাদের টাকাগুলো কেন শেষ, দেখেন এই সপ্তাহের ভিতরে আমাদের ভালো ভালো যেগুলো সাইট ছিল সবগুলো প্রায় স্ক্যাম করেছে। তো আপাতত এই সাইটগুলোতে নতুন করে আর কেউ ডিপোজিট করাবেন না, নতুন করে আর কেউ ডিপোজিট করবেন না।
তো এই সপ্তাহের ভিতরে অনেকগুলো সাইট স্ক্যাম করেছে। ইতিমধ্যে আমি যে সাইটগুলো স্ক্যাম করেছি সেই সাইটগুলো নিয়ে অলরেডি আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি তুলে ধরলাম। যারা এই সাইটগুলোতে কাজ করেছেন বা এইগুলো সাইট যে হচ্ছে জনপ্রিয় সাইট, এগুলোতে আশা করি সবাই কাজ করেছেন। এই ভিডিওটি দ্রুত শেয়ার করে দিন, আশা করি সবাই যেন সতর্ক হতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। হয়তো বা অন্য কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।